দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু হয়ে গেছে ইতিমধ্যেই, যদিও অন্যান্য বছরের তুলনায় এবছর উৎসবের আমেজ অনেকটাই আলাদা। প্রতিবাদের শহরে ফিকে হয়েছে উৎসবের রং। পুজোর ব্যানার ফ্লেক্সের তুলনায় এখন বেশি দেখা যাচ্ছে রাস্তা জুড়ে আঁকা প্রতিবাদের স্লোগান। তবুও বছরে একবারই তো উমা আসেন, তাই শত মন খারাপ নিয়েও পুজোর শেষ মুহূর্তে কেনাকাটা শুরু করে দিয়েছেন অনেকেই। শারদ সাজে নিজেকে কিভাবে সাজাবেন তারই সুলভ সন্ধান দিতে চলে এসেছি আজকে আমরা জেবিএস সিটি শপিং মলে। যত সময় এগোচ্ছে তত কিন্তু মানুষেরা শাড়ি কিনতে বিভিন্ন শোরুমে ভিড় জমাচ্ছে। আমাদের সাথে রয়েছেন একজন ক্রেতা, ওনার সাথে কথা বলবো। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম পম্পা দত্ত, আমি হাবড়া থেকে এসেছি।
কোথা থেকে আসছেন আপনি? এবছর পুজোয় কি কি শাড়ি নেওয়ার ইচ্ছে রয়েছে?
ইচ্ছা আছে মোটামুটি, কালেকশন তো দেখছি, সবে এসছি, এখন দেখা যাক। কিন্তু মানে ভালোটাই আমি চয়েস করব, মানে আমার যেটা ব্যক্তিগত দিক থেকে। সবে এসছি তো, এখনো চালু করিনি দেখা।
কি মনে হয় যে ষষ্ঠীর জন্য, সপ্তমীর দিনের জন্য কোন শাড়িগুলোকে সিলেক্ট করেছেন?
সিলেক্ট করেছি বলতে বেশ মানে অষ্টমী দিন মানে একটু লালের মধ্যে একটু দেখবো, যাতে বেশ সুন্দর গর্জেস থাকে আর কি। তো এখন দেখছি আর কি, মোটামুটি চেষ্টা করবো ভালো নেওয়ার। আর এখানে তো মোটামুটি মানে দেখছি কালেকশন তো খুবই সুন্দর আছে। এখন দেখা যাক, আমি তো হাবড়া থেকে এসেছি,
আপনি কিছু ভেবে এসেছেন যে এই শাড়ি নেবো বা ওই শাড়ি নেবো?
ভেবে এসছি বলতে মোটামুটি আইডিয়া রয়েছে, মানে গর্জেসে থাকবে, তার মধ্যেও আবার ধরো মানে সিম্পলের মধ্যেও একটুখানি যাতে একটুখানি বলবো।
সিম্পল গর্জিয়াস মিলিয়ে শাড়ি নেবে পুজোর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার নাম?
শিল্পী অধিকারী, বনগাঁতেই আমার বাড়ি।
কোথা থেকে আসছো? এবছর পুজোতে কি কি শাড়ি নেবে বলে ঠিক করেছো?
এটা তো একটা নিয়েছি, একটা জিমিচু নিয়েছি যেটা ট্রেন্ডিং চলছে, আর তসর এরকমই।
পুজোর দিনগুলোর জন্য মনে হয় কি যে কোন শাড়িটা কোন দিন পরলে বেশি ভালো হবে?
জিমিচু ওয়েস্টার্ন যেগুলো আছে সেগুলো তো নবমীর দিন ঠিক আছে, এগুলো সপ্তমীর দিন ঠিক আছে, অষ্টমীর দিন একটু ঢাকায় বা একটু সাবেকি সাজগুলোর জন্য ঠিক আছে একদম।
তো সেগুলো কেনাকাটা হয়ে গেছে।
কিনছি, আজকে একটা কিনলাম, আবার আসবো।
এটা কি শাড়ি?
আগে এটা কি শাড়ি আমি জানি না, কিন্তু শাড়িটা বেশ সুন্দর, ওই জন্যই নেওয়া।
আর অন্যান্য শাড়িগুলো
অন্যান্য শাড়িগুলো নিয়ে গেছি আগে একদিন এসে, আগে হয়ে গেছে।
আগে কেনাকাটা হয়ে গেছে। শাড়ির দুনিয়ায় বরাবরই আধিপত্য রয়েছে বিষ্ণুপুরি পিওর সিল্কের শাড়ির। পুজোর দিনে একটু ঝকঝকে দেখাতে পছন্দ অনেকেরই। এদিকে সিল্কের শাড়ি বেশ হালকাও হয়, তাই সারাদিন এই শাড়ি পরে ঘুরতে কোনো অসুবিধা হবে না। তাই বাজেট একটু বেশি হলেও পুজোয় একটা অন্তত বিষ্ণুপুরি পিওর সিল্ক শাড়ি রাখতেই পারেন শপিং এর তালিকায়। বাংলার ফ্যাশনে খাদি শাড়ির আবেদন ফুরাবে না কোনোদিনও। এই শাড়িতে ফ্যাশনে বাজিমাত করেন সুন্দরী রমণীরা। শুধু সঙ্গে লাগে জাঁকজমকপূর্ণ অক্সিডাইজ গয়না। তাই কিছু সিল্কের শাড়ির পাশাপাশি একটি খাদি শাড়ি শপিং লিস্টে রাখতেই পারেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে শাড়ির অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। দেখছি এখানে খুব সুন্দর একটা শাড়ি কিনেছেন উনি। আর এখানে যে শাড়িগুলো দেখানো হচ্ছে সেই শাড়িগুলো সম্পর্কে জানতে চাইবো। এই শাড়িটার নাম কি?
এটা হচ্ছে কাশ্মীরি পশমিনা সিল্ক।
এই শাড়িটা কি এবছর পুজোতে ট্রেন্ডিং?
এটা এক বছর খুব ভাইরাল হয়েছে শাড়িটা। আর এর সঙ্গে সঙ্গে আরেকটা শাড়ি এসছে রাজস্থানি ওয়ার্কের উপরে পশমিনা সিল্কের মধ্যে, খুব ভাইরাল হয়েছে দুটো শাড়ি।
কালারও খুব সোবার কালার, প্রত্যেকটা কালার পাবে, 10টা করে কালার আছে। হ্যাঁ, খুব সুন্দর।
এই শাড়িগুলোর দাম কত?
এই শাড়িগুলোর দাম করা হয়েছে মাত্র 5790 টাকা, একই দাম।
দুটো শাড়ি। আর কি কি শাড়ি আছে এবার দুর্গাপুজোর?
আর এরই উপরে আর একটা আছে পজিশনাল প্রিন্টের উপরে, ওয়ার্কের উপরে, হচ্ছে পশমিনা সিল্কের উপরে তোমার প্রিন্টটা করেছে পজিশন প্রিন্টের উপরে, দাম পড়েছে 5790।
শাড়িটা একটু খুলে দেখান। অষ্টমীর সকালে অঞ্জলির জন্য আমরা সবাই সবসময় একটু লাল পেড়ে সাদা শাড়ি পছন্দ করি, তো সেরকম যদি কিছু শাড়ি দেখান। এটা কি শাড়ি?
এটা হচ্ছে গরদ সিল্কের উপরে, পুরো গোল্ডেন জরির উপরে, পাটটা পুরো লালের মধ্যে আসবে, আঁচলটা খুব সুন্দর আঁচল, মানে অষ্টমীর সকাল একেবারে সকালের মতন।
এই শাড়িটার দাম কত?
এটা পড়বে 890 টাকার মতো, এটা পড়বে 1090 টাকা। পুরো লাল পাড়ের মধ্যে, পুরো শাড়িটাতে এইরকম গোল্ডেন দিয়ে রেড দিয়ে বুটি আছে, আম বুটি বলে এটা।
পুরো শাড়িটাতে এরকম কাজ আছে। বাঙালির কাছে উৎসব এলে শাড়ির কদর বাড়ে বহুগুণ। সারা বছর যেমন খুশি তেমন পোশাক পরলেও পুজোর সময় শাড়ির মাধ্যমে নিজেদের লাবণ্য তুলে ধরতে চান মহিলারা। আর আপনিও কি সেই মহিলাদের মধ্যেই পড়েন? তাহলে এবছর পুজোয় ট্রেন্ডিং শাড়িগুলো এক্ষুনি খুঁজে নিন, তাহলেই তো জমে উঠবে এবছর পুজোর শপিং। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, দেশের সময়।